নারী মানেই বৈচিত্র্য, আর একজন নারীর মন জয় করতে যা লাগে তা নির্ভর করে আপনার সবচেয়ে ভালো কাজের উপর। কথাটা শুনে বিশ্বাস হচ্ছে না, তাই তো? কখনো কোনো মেয়েকে আপনার মনের কথা হুট করে বলে ফেলবেন না, এতে আপনার প্রতি তার অবহেলা চলে আসবে। মেয়েরা সবসময় বিপরীত দিকে আকর্ষণ বেশি হয়। আপনি যত মেয়েদের এড়িয়ে চলবেন তত তারা আপনার দিকে অগ্রসর হবে। ভুলেও মেয়েদের নামে খারাপ কিছু বলবেন না, বিশেষ করে আপনি যাকে পছন্দ করেন। মেয়েদের প্রশংসা করতে শিখুন, এতে আপনার সঙ্গীর মন পেতে সহজ হবে। আপনি যাকে মনের মানুষ বানাতে চান তাকে প্রথমে নানান কায়দায় বোঝাতে চেষ্টা করুন আপনার সঙ্গী কি কি পছন্দ করে আর কি অপছন্দ করে সেগুলো ভালোভাবে জেনে নিন। আপনার সঙ্গীর পছন্দের কাজগুলো বারে বারে দেখানোর চেষ্টা করুন, এতে আপনার সঙ্গী খুশি হবে। পরিচ্ছন্ন গোছগাছ কেবল উচ্চতায় নিজেকে উপস্থাপন করার গুরুত্বপূর্ণ ফ্যাক্টর না, মূল বিষয় হচ্ছে নারী লক্ষ্য করে কোন পুরুষ নিজের বিষয়ে কতটা সচেতন। পুরুষকে যথার্থ সতর্ক থাকতে হবে প্রথম দেখায়, হতে হবে নিজের প্রতি যত্নশীল। মনে রাখবেন, এলোমেলো চুল, দুর্গন্ধযুক্ত মোজা, কালি ছাড়া জুতো, শার্ট ছাড়া জিন্সে এমন দাগ যে কোনো বিষয় হতে পারে অপছন্দ করার অন্যতম কারণ। পোশাক জ্ঞান খুব দামি কাপড় পরে নারীর সামনে যেতে হবে এমন কোনো কথা নেই, তবে পোশাকটি অবশ্যই ফ্যাশনেবল এবং আধুনিক ডিজাইনের হতে হবে। সেই সঙ্গে লক্ষ্য রাখতে হবে যেন পোশাকে সাবলীল থাকা যায়, যাতে করে ব্যক্তিত্বের প্রকাশ ঘটে। ব্যক্তিত্ব জ্ঞান নারীর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে তারা পুরুষের বিচার বুদ্ধি সম্পন্ন রসবোধের বিষয়টি উপভোগ করে। কিন্তু মজা করতে গিয়ে এমন কিছু বলা বা করা যাবে না যা অন্যকে উপহাস করে বা ভদ্রতার সীমা অতিক্রম করে। দায়িত্ববোধ মেয়েরা দায়িত্ববান পুরুষ পছন্দ করে। ছোট ছোট বিষয়ে খেয়াল রাখতে হবে, যেমন পুরুষের দায়িত্ব হচ্ছে নারী সঙ্গীটিকে নিরাপদে রাস্তা পার হতে সাহায্য করা, কখনোই তাকে পেছনে ফেলে নিজে এগিয়ে না যাওয়া, বেড়াতে যাওয়া বা খাবার এমন বিষয়ে তার পছন্দের প্রতি সম্মান প্রদর্শন করা, গুরুত্ব দেওয়া। মনে রাখতে হবে, নারীরা গুরুত্ব পেতে ভালোবাসে। তারা সবসময় পুরুষ সঙ্গীটিকে নিজের সর্বোত্তম আশ্রয় ও প্রাপ্তির নিশ্চিত সীমানা মনে করে। মেয়েরা তার পুরুষ সঙ্গীর দায়িত্ববোধ নিয়ে সহপাঠী, সমবয়সী ও আত্মীয়দের মাঝে গর্ব করতে ভালোবাসে। প্রশংসা নারী সঙ্গীর প্রতি মুগ্ধতা দেখাতে হবে। বাইরে যাওয়ার সময় তার সাজের প্রশংসা করতে হবে। নারী সঙ্গীর দেওয়া উপহার সানন্দে গ্রহণ করতে হবে। তার রান্নার প্রশংসা করুন। কখনো যদি পছন্দ মতো নাও হয়, কোনোভাবেই বিরক্তি প্রকাশ করা যাবে না। মনে রাখতে অনেক আন্তরিকতা নিয়ে কষ্ট করে শুধু পুরুষ সঙ্গীকে খুশি করার জন্য মেয়েরা ব্যস্ত থাকে। তার সাথে দেখা হলে প্রথমেই মিষ্টি হাসি ধরে রাখতে হবে। শান্ত স্বভাব অনেক পুরুষের বৈশিষ্ট্য হচ্ছে তারা খুব অল্পতেই ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু খুব সহজেই আবার রাগ কমে যায়। পুরুষের কাজ হবে কিছুটা সময় শান্ত থেকে পরিস্থিতি স্বাভাবিক এবং পরিপূর্ণ রাখা।
নারীরাও আজকাল রাগী, আক্রমণাত্মক সঙ্গী পছন্দ করে না। রাগ করার মতো সুনির্দিষ্ট কারণ থাকলে নারী সঙ্গীকে শান্তভাবে বুঝিয়ে বলতে হবে। সম্মান প্রদর্শন, নারীকে সম্মান করতে হবে। অনেকের মাঝে নারীকে হেয় করে কথা বলার প্রবণতা দেখা যায়, তবে নারীও মানুষ, সে পুরুষের সম্মান, গুরুত্ব এবং সম্মান পাওয়ার অধিকার রাখে। আপনাকে সময়ানুবর্তী হতে হবে। আপনার সঙ্গীর মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন আপনি। তার চোখেই চোখে চোখ রেখে কথা বলুন। কিছুক্ষণের জন্য তার সমস্ত মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন আপনি। তিনি চান কিংবা না চান, আপনার কথা তাকে শুনতেই হবে গুরুত্ব সহকারে। এলোমেলো ছেলেই নাকি সুন্দরী মেয়েদের বেশি পছন্দ, তবে সাবধান, ঔদ্ধত্যপূর্ণ কিংবা ছেঁড়া ফাড়া পোশাক বাদ দিন, ভালো পারফিউম ব্যবহার করুন, তাহলে আপনার সঙ্গীর মন পেতে পারেন। চোখই আপনাকে বলে দেবে হাসিটা সত্যি না মিথ্যা। মুখে তো সকলেই হাসেন, কিন্তু সেই আন্তরিক কিনা কিভাবে বুঝবেন? আন্তরিক হাসিতে ঝলমল করে ওঠে মানুষের চোখ, যা কৃত্রিম হাসিতে হয় না। একটু লক্ষ্য করুন, নিজেই বুঝতে পারবেন। চোখের মণি জানিয়ে দেয় মানুষটি আগ্রহ কিনা। অনেক কথা বলছেন আপনি, কিন্তু সামনের মানুষটি আগ্রহ নিয়ে শুনছে কিনা কিভাবে বুঝবো? আগ্রহ নিয়ে কিছু শুনলে বা দেখলে মানুষের চোখের মণি স্বাভাবিকের চাইতে বড় দেখায়, এটাও একটু লক্ষ্য করলেই জানা যায়। চোখে চোখে কথা বলা ভালো লক্ষণ পরস্পরের চোখের ভাষা বুঝতে পারা। চোখের ইঙ্গিত ধরে নেওয়ার ক্ষমতাটি আসলে ভালোবাসার লক্ষণ। দুটি মানুষ যখন পরস্পরকে গভীরভাবে ভালোবাসে তখন তারা সেটা পারেন। চোখ জানিয়ে দেয় প্রতারণার কথা। বেশিরভাগ মানুষই মনে করেন যে মিথ্যুকেরা চোখে চোখ রেখে কথা বলে না, কিন্তু এই ধারণা কিন্তু অনেকটাই ভুল। মারাত্মক ধরনের মিথ্যুকেরা চোখে চোখ রেখেই কথা বলে শান্ত ও স্থির দৃষ্টিতে। বরং মিথ্যুকেরা প্রয়োজনের চাইতে বেশি চোখাচোখি করে কাউকে খুব বেশি চোখাচোখি করে কথা বলুন থাকুন যে আপনার কাছে সে মিথ্যাকে সত্য প্রমাণ করতে চাইছে। মেয়েরা happy new year, birthday, Valentine day ইত্যাদি এইসব দিনে একটু বেশি আবেগী থাকে, তাই এই সব দিনে যদি একটা গিফট আপনার প্রিয়জনকে দিতে পারেন তাহলে আপনার সম্পর্ক আরও ভালো হবে। কিন্তু মনে রাখবেন, বেশি আবেগ দেখাতে গিয়ে ধরা খাবেন না, তাই বলে অকারণে বারবার উপহার দেবেন না। আপনি যাকে পছন্দ করেন তার সাথে কথা বলার সময় মুচকি হাসি দিন। মেয়েরা ছেলেদের মুচকি হাসি ভীষণ পছন্দ করে। আপনার ভালো লাগাগুলো তার সাথে শেয়ার করুন, এতে মেয়েটি আপনার প্রতি মনোযোগ দেবে। আপনি কোথায় কি করেন সেটা তাকে জানান, এতে মেয়েটি আপনাকে সৎ ভাবতে শুরু করবে। ভুলেও তার সাথে কখনো মিথ্যা কথা বলবেন না। মেয়েরা মিথ্যাবাদী ছেলেকে পছন্দ করে না। মেয়েরা সবসময় আত্মবিশ্বাসী ছেলেকে পছন্দ করে। নিজেকে আত্মবিশ্বাসী গড়ে তুলুন।
নিজের মধ্যে সবসময় সাহস কাজ করাতে হবে। যার মন জয় করতে চান তার সব কাজে সব সময় প্রশংসা করুন। প্রশংসা যেন কখনো বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন। তাকে নিয়মিত কিছু উপহার দিন, তার ভালো লাগা কিছু যা সে পছন্দ করে। তার মন ভালো রাখার জন্য নানা ধরনের হাসির গল্প তাকে শোনান। তাকে আপনার মনের মতো করে নেওয়ার চেষ্টা করুন। ভালোবাসার প্রথম শর্ত হলো প্রিয় মানুষটার কাছে সৎ থাকা। তার কাছে কোনো কিছুই গোপন করা যাবে না। আপনি সারাদিন যা করেন তা তার সাথে শেয়ার করুন। আপনার প্রিয়তমাকে তার দুর্বলতার কথা তুলে রাগানো যাবে না, এটা মেয়েরা পছন্দ করে না। কখনো যেন আপনার সঙ্গে বুঝতে পারে না যে আপনি তাকে এড়িয়ে চলছেন, কারণ নিজের অর্থ সম্পদের চেয়ে তাকে বেশি ভালোবাসতে হবে। প্রত্যেক নারী তার প্রিয়জনের কাছ থেকে সর্বোচ্চ ভালোবাসা পেতে চায়। নারী চায় তার প্রিয় মানুষ তার প্রতি যত্নবান হোক, সব কিছু ঊর্ধ্বে তাকে দেখুক। আপনার ব্যক্তিত্ব কি কমেডি? তাহলে আপনার প্লাস পয়েন্ট, কারণ মেয়েরা হাস্যরস পছন্দ করে। যেসব ছেলেরা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হাসি তামাশা করতে পারে, মেয়েরা ওই সব ছেলেদের পছন্দ করে। আপনাদের একটা কথা বলবো, কেবল যৌনতার জন্য সম্পর্ক কিনা ভেবে দেখুন। কেবল যৌনতার জন্য প্রেম হলে তার কোনো ভবিষ্যৎ হয় না, কখনোই হয় না। এই কথাটা কখনো ভুলবেন না। আপনার ভালো লাগার চেয়ে আপনার প্রিয়তমার দিকে বেশি খেয়াল রাখুন। আপনি কি একটু রাগী? রাগটা আড়াল করে রাখুন। রাগী ছেলেদের মেয়েরা পছন্দ করে না। আপনার ভবিষ্যৎ কি তা তার সাথে শেয়ার করুন। ভালোবাসার প্রথম শর্ত হলো প্রিয় মানুষটার কাছে সৎ থাকা। তার কাছে কোনো কিছুই গোপন করা যাবে না। তাই আপনি কোনো কিছু গোপন করবেন না। তার সাথে আপনার সব কিছু শেয়ার করার চেষ্টা করুন। প্রিয়তমাকে প্রশ্ন করার সুযোগ করে দিতে হবে। সে কি জানতে চায় সেদিকে খেয়াল রাখতে হবে। এতে আপনার প্রতি তার মনোযোগ বাড়বে, তার মন পাওয়া আপনার জন্য একটু সহজ হবে। নিজের পরিবারের সম্পর্কে তার সামনে খোলামেলা আলোচনা করতে হবে। এতে মেয়েরা নিজেদের অনেকটা নিরাপদ মনে করে, আপনাকে সৎ ভাবতে শুরু করবে, আপনার প্রতি সে দুর্বল হয়ে যাবে। ফেলে আসা জীবনে যেসব মেয়েদের সঙ্গে আপনার প্রেম ছিল সেই সব গল্প নাইবা করলেন আপনার প্রিয়তমাকে। যদি সে কখনো জানতে চায় তবেই বলা যেতে পারে। আপনাকে একজন ভালো শ্রোতা হতে হবে, কারণ মেয়েরা কথার ছলে গল্প বলতে ভালোবাসে। আপনার প্রিয় মানুষটির গাল গল্পে বিরক্ত হবেন না যেন, তাহলে সে আপনার উপরে চটে যাবে। প্রিয়তমার সঙ্গে কথা বলার সময় তার চোখের দিকে তাকিয়ে আবেগ প্রকাশ করে কথা বলুন, এতে মেয়েরা খুশি হয়। এটি মেয়েদের ভীষণ পছন্দ। আপনার মনে বেদনার পাহাড় জাগতে পারে, তাই বলে সবাইকে বলে কয়ে বেড়াবেন এমন নয়। প্রিয় নারীকে আপনার দুঃখ কষ্ট বুঝতে দেবেন না, বরং হাসি খুশি থাকুন, এতে আপনাকে দায়িত্বশীল ভাববে। কথার বলে প্রতিটি শূন্যস্থান পছন্দ করে না, তাই যথাসম্ভব প্রিয়জনের কাছাকাছি থাকুন, তাকে ঘন ঘন সময় দিন। প্রিয় মানুষটির পছন্দ অপছন্দের প্রতি খেয়াল রাখুন, তার ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো মাথায় রাখুন।
প্রিয়তমার সঙ্গে কখনো অন্য কোনো নারীর তুলনা করবেন না। কোনো নারীর তুলনা পছন্দ করেন না কোনো নারী। অনেকে মনে করেন প্রেমিকার সঙ্গে বন্ধুত্ব করা যায় না, কথাটি ভুল। আগে বন্ধুত্ব, পরে প্রেম। প্রেমিকার বিশ্বাসে কখনো আঘাত করবেন না, তার নিজস্ব চিন্তা চেতনাকে সম্মান করুন। প্রিয়তমার শরীরের মোহে না, পরে তার মনের গুরুত্ব দিন। শরীর বৃত্ত ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না, ভালোবাসুন মন থেকে, তাহলে শরীর মন দুটোই পাবেন অনায়াসে। আপনার কথাটা তাকে বোঝানোর জন্য তাড়াহুড়ো করবেন না, কারণ মেয়েরা ধৈর্যবান ছেলেদের ভীষণ পছন্দ করে। সারা জীবন কাউকে কাছে পেতে চাইলে তাকে সহজে কাছে পাওয়ার আশা না করে তাকে জয় করার চেষ্টা করুন। আপনি মেয়েদের মর্যাদা দিতে শিখুন, তাতে আপনার সম্পর্কে মেয়েদের ভালো কিছু ধারণা আসবে।